আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে নতুন দিনের আরও একটি ভিডিও দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা, ভালো না থাকলেও কিন্তু ভালো থাকার চেষ্টা করছি। আর দেখতেই পারছেন একদম ঘরের কাছাকাছি জল এসে গেছে আমাদের উঠানে। তো জল একটু একটু করে বাড়তেছে বন্ধুরা আমাদের ওদিকে। তো জল বাড়লে তো আমাদের আর কিছু করার নেই বন্ধুরা, জল তো বাড়তেই আছে। তো আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ওদিক সেদিক ঘুরে ঘুরে আপনাদেরকে একটু জল দেখানোর চেষ্টা করছি, তো আপনারা কিন্তু দেখতে থাকুন। আর জলের উপরে বন্ধুরা একদম একদম ঘরে থাকতে হয়, একদম বাইরে হওয়া যায়, বাইরে বাড়াল যায় না। তো দেখতে পারছেন বন্ধুরা, একদম ঘরের মধ্যে থেকে থেকে ভিডিও দিচ্ছি, আর একটু ভালো ভিডিও দিতে পারছি না যেহেতু পানির মধ্যে আছি। তো পানির ওই ভিডিও কিন্তু সবসময় দিচ্ছি বন্ধুরা, যেহেতু পানি একদম ঘরের কাছাকাছি, একদম ঘরে উঠতে উঠতে হয়েছে। তো এটা কিন্তু মরিচের গাছ আমাদের বারান্দার ওদিকে লাগিয়েছিলাম, আর এইদিকে কিন্তু উঠানের মধ্যে জলও এসে গেছে, আর কিন্তু জল উঠলে মরিচের গাছটা মরেই যাবে। তো একটু দেখলাম আমি, আর আপনাদেরকেও দেখাচ্ছি। আর মরিচের দিকে কিন্তু ফুল এসে গেছে বন্ধুরা, ওই যে দেখতে পারছেন ছোট্ট ছোট্ট নাগা মরিচ ধরতেছে। আর আপনারা এই মরিচটা কিন্তু কি নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার কথাগুলো কতটুকু শুনতে পারছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমারও কিন্তু মরিচের গাছটা দেখা হচ্ছে, আর আপনাদেরকেও একটু দেখিয়ে ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক ঘর কিন্তু ডুবিয়ে গেছে, আমাদের ঘর কিন্তু ঘরে একদম ঘরে উঠবে উঠবে পানি, এই অবস্থা হয়েছে পিছন দিকে। তো অনেকের ঘর কিন্তু ডুবিয়ে গেছে। চলো বন্ধুরা আপনারা সবাইকে দেখে আসি। তো ওই যে দেখতে পারছেন বন্ধুরা কি রকম জল, ওই কয়েকগুলা মানুষ বাঁশের নৌকা নিয়ে চালাচ্ছে। আর ওইদিকে কিন্তু অনেক ঘর বাড়ি ডুবে আছে বন্ধুরা, একদম ওই যে দেখতে পাচ্ছেন সামনে। তো আমাদের রাস্তাঘাট সবগুলা কিন্তু একদম কোমরের অতখান জল হবে অনুমানিক।
আর ওই যে দেখতে পাচ্ছেন অনেক ঘর বাড়ি ডুবে আসছে বন্ধুরা, অনেক মানুষ কষ্ট করছে, কি যে করব দেখতেই পারছেন। ওই যে ঘরে একদম হাঁটু জল ঘরের ভিতরে, তো দেখতেই পারছেন। আপনাদেরকে কিন্তু একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, তো ওইটা কিন্তু আমি বাড়ির আশেপাশের গুলা দেখাচ্ছি। আর আমি তো যেহেতু বেটি মানুষ বেশি দূরে যাইতে পারি না, তো আমাদের বাড়ির আশেপাশে যেগুলো আছে ওইগুলা কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের যেখানে ঘর আছে এটা কিন্তু অনেক উঁচা ঘর, তার কারণে কিন্তু এখনো ঘরের ভিতরে পানি ঢুকছে না। তো আমাদের আশপাশে যতগুলা ঘর আছে সবগুলা কিন্তু ডুবিয়ে গেছে, ঘরের মধ্যে আঁটু জল বা এই যে পায়ের অতখান জল এরকম হয়েছে। আর এইটা ঘর কিন্তু আমাদের চাচার ঘর, তো একদম ঘরের সামনের ঘরটা। তো দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে একদম কোমর অতখান জল হয়েছে। তো ঘরের দরজা মারি, ওই ঘরের মানুষ কিন্তু এখানে ঘরে নাই। আর অনেকে কিন্তু বাঁশের নৌকা চালাচ্ছে, দেখতে পারছেন। তো ঘরটাতে দেখতে কিন্তু অনেক কষ্ট হয় বন্ধুরা। তো কি আর করবো, জল আসলো যেহেতু ডুবে গেল, হঠাৎ জলটা অনেকগুলা জল এসে গেল বন্ধুরা। আর ওইদিকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে আমাদের ওদিকে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন একদম অনেক অনেক জল, দেখতে কিন্তু অনেক কষ্ট লাগে। তো বন্ধুরা আমাদের ওদিকে কিন্তু কারেন্ট আছে বলেই কিন্তু আমি ভিডিও আপলোড করছি, ভিডিও শ্যুট করছি। তো কোন সময় কি জানি কারেন্ট নাও আসতে পারে, তো আপনারা অবশ্যই বুঝে নেবেন যেহেতু পানির উপরে আছি আমরা। তো সব দিক কিন্তু ডুবে গেলে ঘর না ডুবলেই কিন্তু কষ্ট হয়, সব দিক তো আর ডুবেই গেছে। তো আপনাদের কেমন, আপনাদের কে কার কোন দিকে কিন্তু আপনারা অবশ্যই সতর্কর সহিত থাকবেন। আর ওইখানে কিন্তু শুকনা একটু জায়গা ছিল, ওইখানে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি বিকাল টাইমে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আপনাদেরকে ওদিক সদিক একটু ঘুরে দেখিয়ে দিলাম। তো ওই যে এটা কিন্তু আমাদের একদম বাড়ির এই যে পিছন দিকের রাস্তাটা, তো এটাতে কিন্তু অনেক জল, এই যে আমি হাঁটতেছি বন্ধুরা, তো হেঁটে হেঁটে একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ওই যে দেখতে পারছেন বন্ধুরা, জলটা কিন্তু অত বেশি ভালো না। ওই দেখতে একজনে মাছ মারছে, আর ওইটা একটা কলা গাছের নৌকা, তো একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু অনেক কষ্ট আছি বন্ধুরা, তো অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন।
দেখতেই পারছেন। তো একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ওই দেখতে পাচ্ছেন পিছন সাইডে পুরো জল হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো ওইখানে দেখতে পাচ্ছেন বাঁশের নৌকা নিয়ে অনেক চলতেছে। তো এই যে জলটার একদম মাঝখানে গিয়ে এসেছে। তো ওই বাড়ির পাশটায় দেখতে পাচ্ছেন পিছন সাইডে কতটুকু জল হয়েছে। তো এইভাবে কিন্তু অনেক অনেক জল চারিদিকগুলা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখতেই পারছেন আপনারা। তো গাছগুলা কিন্তু ডুবে গেল, সবগুলা মরে যাবে একটু পরে। কথা বলতে বলতে ভিডিওটা কিন্তু লম্বা হয়ে গিয়েছে বন্ধুরা। তো ওই যে দেখতে পাচ্ছেন কলস ভর্তি করে নিয়ে এসেছে ওরা, একদম মাঝামাঝি যেখান ছিল জলের ওইখান থেকে কলস ভর্তি করে নিয়ে এসেছে। তো বাঁশের বুঙ্গা নিয়ে, সবার তো আর নৌকা নেই, তো আমরা বাঁশের নৌকা নিয়েও কিন্তু চলতেছি। বন্ধুরা ওইখানে যেটা দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু আমরা বাড়ির পাশে নৌকা নিয়ে যাওয়ার সময় যে ৫ জন মানুষ মরে গিয়েছে বন্ধুরা। আর ওই মানুষগুলা কিন্তু উদ্ধার করতেছে, উদ্ধার বাহিনী এসে তারপরে মানুষগুলা উদ্ধার করছে। ৫ জন মানুষ অলরেডি মরে গিয়েছে। তো নৌকা চালানোর সময় হঠাৎ একটা এই যে ঝড় বৃষ্টি এসে যায়, ঝড় বৃষ্টির কারণে নৌকাটা উল্টে যায়। তারপরে 10 জন মানুষ ছিল ওইখানে, কিন্তু ৫ জন মানুষ মারা যায়, এখনো পাওয়া যাচ্ছে না বন্ধুরা। তো সবাই মিলে তুলতেছে, তো দেখা যাক, পেলে অবশ্যই শেয়ার করব। তো এই যে বন্ধুরা একজন পেয়ে গেছেন, দেখতে পারছেন। তো প্রায় 4 ঘন্টা পর ওই জনকে কিন্তু উদ্ধার করছেন। তো আরো দেখাচ্ছি বন্ধুরা। তো ওই জন বাপ ছেলে দেখতে পারছেন, ওরা দুইজনে কিন্তু নৌকাতে ছিল। তো নৌকা কিন্তু উল্টে যাওয়ার কারণে ওরা কিন্তু মেরে গিয়েছে। 10 জনের মাঝে 4 জন মারা গিয়েছে আর বাকিজন হসপিটালে আছে। তো ওই একটা ছোট্ট ছেলে দেখতে পারছেন, তো ছেলেটা কিন্তু একদম তাড়াতাড়ি মরে গিয়েছে। আর ওই একটা ছেলে, এটা কিন্তু অনেক বড় ছেলে, প্রায় 30 বছর হবে। তো ওইটাই কিন্তু মরে গেছে। তো ওইগুলা কিন্তু পুরা একদিন লেগে গেছে উদ্ধার করতে। তো একদিন পর ওইগুলা কিন্তু সবগুলা উদ্ধার করেছে উদ্ধার বাহিনী এসে। তো ওইটা কিন্তু ওই ছেলেটার বাবা, তো ওইটা কথা বলতেছে তার দুঃখের সহিত। তো সবার জন্য দোয়া করবেন বন্ধুরা, আল্লাহ যেন ভালো রাখে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট কোনো নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।